হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব আপনার পার্টনারের এই মুহূর্তে কী সিচুয়েশনে আছেন অ্যান্ড আপনাকে নিয়ে কী তার চিন্তা ভাবনা সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না ছেড়ে দেবেন। সব রাশির মানুষ দেখতে পারে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। তো যারা যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ যারা সাবস্ক্রাইব বা ফলো করবেন তাদেরই এনার্জিটা এই এই গ্র্যাব করবে, ঠিক আছে? তো চলুন দেখে নিই। তো এই মুহূর্তে তার কি সিচুয়েশনটা সেটা দেখবো, সে কেমন আছে, কেমন আছে সেটা দেখবো। চলুন দেখে নিই। ওকে, তো তার লাইফে চেঞ্জ, এই মুহূর্তে তার লাইফে একটা চেঞ্জ সাইকেল খতম হচ্ছে। Participation, awareness, ripeness, burden and experience, experience flowing. দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের লাইফে চেঞ্জ, ডিভাইন ইন্টারভেনশন এখানে হয়েছে। আপনার সঙ্গে রিলেশনটা নিয়ে আমি এখানে জুড়ে বলবো, তার লাইফে এই মুহূর্তে কেমন আছে, মোটামুটি আছে, না ভালো না মন্দ, প্রথম কথা। চেঞ্জ, কোনো সাইকেল দেখতে পাচ্ছেন খতম হচ্ছে, বিরাট টাওয়ার মুভমেন্ট ওনার লাইফে গেল, বিরাট ঝড় গেল। একটা চেঞ্জ যখন মানুষের লাইফে আসে না, বা রিলেশনে আসে না, বা কোনো থার্ড পার্টি সিচুয়েশনের থেকে বেরানো বা কোনো কিছু চেঞ্জ হয় না, তখন মানুষ যে কোডিপেন্ডেন্সি অ্যাটাচমেন্ট থেকে বাইরে বেরাতে খুব কষ্ট হয়, বা কোনো ওল্ড বিলিফ সিস্টেম নিয়ে বসে আছে, বা কোনো ধারণা নিয়ে বসে আছে, বা কোনো জিদ নিয়ে বসে আছে যেটা ইউনিভার্স চাইছে না থাকতে। কারণ চেঞ্জ না হলে লাইফটা স্টাক হয়ে যাবে। চেঞ্জ প্রতিনিয়ত প্রতি মানুষের আছেই, এটা আমাদেরও অ্যাকসেপ্ট করে নিতে হবে। চেঞ্জ না হলে আমরা কি করে আগে বেরাবো, ফ্লো কি করে হব? একটা জায়গায় স্টাক, আর স্টাক হলেই কি হয়, একটা নালি যদি স্টাক হয়ে যায়, নালির মধ্যে জল জমছে, জল জমছে, জলটাও গন্ধ হয়ে যায়। একটা ডাব্বার মধ্যে জল রাখি, জলটা দশ দিন পর সেটাও গন্ধ হয়ে যাবে, সেটা শ্যাওলা পড়তে থাকবে, তাই না? তো আমরা প্রতিদিন কি করি, ডাব্বাটাকে ফেলে আবার নতুনভাবে জল ভরি, বালতিটাকে ফেলে আবার নতুনভাবে জল ভরি তাতে, তাই তো? তো এখানেও প্রতিটা মানুষের জীবনেও একটা চেঞ্জ দরকার। আপনার পার্টনার চেঞ্জ এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা বার্ডেন লাগছে ওর, উনার প্রচণ্ডভাবে একটা কি করব বুঝতে পারছে না। চায় তো দেখুন, চায় তো আপনার সঙ্গে সারা জীবন থাকতে। এখানে স্পিরিচুয়াল লাভ মনে হচ্ছে, এখানে স্পিরিচুয়ালিটি অ্যাওয়ারনেস, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন। সেভেন নাম্বার, অনেক কিছু জিনিস যেটা উনি বুঝেও না বোঝার, উনি যেটা অ্যাওয়েকনিং, যেটা অ্যাওয়েকনিং হচ্ছে এখানে, ওল্ড সেলফ ওনার এখানে নষ্ট হচ্ছে, ওল্ড জিদ বলুন, পুরোনো জিদ বা পুরোনো জিনিসটা আটকে রেখেছে, এইটাই হবে, এটাই হবে, এটাই হবে, বা এটাই, বা কোনো কিছু, বা থার্ড পার্টি সিচুয়েশন, বা কোনো কিছু বিলিফ সিস্টেম, বা কোনো কার্মিক সিচুয়েশন, বা কোনো কিছু জিনিস এখানে কিন্তু ওনার বেরাচ্ছে, ঠিক আছে? এখানে নতুনভাবে বেরাচ্ছে, পুরোনো জিনিস ফের মানে রিয়েলাইজেশন হয়ে পুরোনো জিনিস শাটডাউন হয়ে নতুন বেরোচ্ছে। অ্যান্ড বার্ডেন তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে আছেন, প্রচণ্ড নিজের লাইফেও বার্ডেন আছে, নিজের লাইফে এই মুহূর্তে নিজে কিছু গোল অ্যাচিভ করতে চান, বাট কী করে অ্যাচিভ করবো, লাইফে এত বার্ডেন, বার্ডেন মানসিকভাবেও বার্ডেন উনি হতে পারেন। এক্সপিরিয়েন্স বান্দা উনি, এমন নয় যে কোনো এক্সপিরিয়েন্স নেই। তো চলুন দেখি আপনার জন্য কি ভাবনা। Sun, Four of Wands, Ace of Swords, Hierophant, Two of Swords and Ten of Cup, bottom of the date, <coughs> change date দেখতে পাচ্ছেন? রেড কালারটা এখানে কি দেখাচ্ছে? এখানে রেড কালারটার মিনিংটা কি? এখানে দেখাচ্ছে তার ইগো, তার ইগো ডেথ চলছে এই মুহূর্তে। খুব ফর গ্রান্টেড I think আপনাকে নিয়ে রাখতো। দি ইউনিভার্স এমন কিছু করেছে যেখানে ফর গ্রান্ট নেওয়াটা ওনার বন্ধ হচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে? ওনার ইগো যেটা একটা হাইলি ইগো ছিল, বা হাইলি একটা ইগোই বলতে পারেন, ইগো, ইগোটা শাট ডাউন হচ্ছে এখানে। ডেথের কার্ড, এখানে একটা সাইকেল বলছি না, আপনাদের লাইফেও একটা সাইকেল খতম হচ্ছে, আমি বলছি তো যে সাইকেলটা আপনার পক্ষেও কিন্তু খুব পেনফুল অ্যাটাচমেন্ট, আপনিও পার্টনার প্রতি খুব অ্যাটাচমেন্ট, বাট ইউনিভার্স ইন্টারভেনশন এখানে হয়ে গেছে, আপনার হাতেও এখানে কিছু নেই। আপনি যদি এতদিন ধরে কোডিপেন্ডেন্সি বা অবসেশন বা মায়ার কারণে আপনার এই পার্টনারের যেটা চাইছিল উনি সেই শর্তে এতদিন এই রিলেশনশিপটা নিয়ে যাচ্ছিলেন, বাট ইউনিভার্সের চোখে তো সব কিছু পড়ে, তাই না? আপনি নিজের কষ্ট করে, নিজেকে কষ্ট দিয়ে, পেন দিয়ে তার সঙ্গে থাকার খাতিরে আপনি, উনি যেই শর্ত দিচ্ছেন, উনি যা করছেন তাই আপনি রাজি। উনি অন এন্ড অফ করছেন, উনি একটু কথা বলছেন, উনি রেগে যাচ্ছেন, উনি যাই করছেন, উনি অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, উনি আপনার ফায়দা উঠছেন উঠাচ্ছেন, উনি আপনার ফাইন্যান্সিক্যালি, ফিজিক্যাল যে কোনো ফায়দা, ইমোশনাল, স্পিরিচুয়াল ফায়দা লুটছে, আপনি দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন।
ইউনিভার্সের কাছে তো রেকর্ড হয়, আপনি পাচ্ছেন না স্ট্যান্ড, আপনি কিন্তু সবই বুঝতে পারছেন। এখানে আপনার নিজের প্রতি আপনি অন্যায় করছেন, নিজের সোলকে আপনি, নিজের সোলের প্রতি, নিজের বডির প্রতি, নিজের মাইন্ডের প্রতি আপনি অন্যায় করছেন, নিজে আপনি পিসফুল লাইফে থাকতে পারছেন না, নিজের লাইফটা একদম উথল পুথল হয়ে গেছে, তাও এই পার্টনারকে আপনি ছাড়তে পারছিলেন না, তাও আপনি রিস্ক নিতে পারছিলেন না, তাও একটা ফিয়ার হচ্ছিল আপনার। বাট এই যে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, ডেথের কার্ড, ট্রান্সফরমেশন কার্ড, আপাতত আপনাদের মনে হচ্ছে যে রিলেশনটা কি হবে বুঝতে পারছি না। আমি বলবো এখানে পজিটিভ থিঙ্কিং রাখুন। যদি এই রিলেশনটা এখনও যায়নি তো ভবিষ্যতেও যাবে না। রিলেশনটা যদি আপনার সঙ্গে কোনো স্পিরিচুয়াল কানেকশনে আপনারা থাকেন, আপনি যদি নিজে জানেন যে আপনারা কোনো কানেকশনে আছেন, সোল কানেকশনে, তাহলে আপনার ভয় পাওয়ার এখানে দরকার নেই। আপনি শক্ত থাকুন, নিজের উপর কাজ করতে থাকুন, ঠিক আছে? এখানে অনেকেই হায়ার লেভেলের অলরেডি ইনারক করে বহুত মেহনত করেছেন, এখানে খুব মেহনত করেছেন, এখানে বললে তো হবে না, অনেকেই অনেক মেহনত করেছেন। যারা করেননি তারা আরও করুন, যারা একদম করেননি, শুধু ট্যারো কার্ডের উপর নির্ভর করে আছেন, প্রেডিকশনের উপর নির্ভর করে আছেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো ভালো করে ইনার ওয়ার্ক করুন, সাইকেল ব্রেক করতে শিখুন। ইনার ওয়ার্ক করলে কি হবে, মূল বেসটা থাকবে, সেটা twin flame, soulmate, whatever, আমি কোনো ট্যাগ এখানে দিচ্ছি না, সবাই করতে পারে। ইনার ওয়ার্ক তো সব মানুষের জন্য। ইনার ওয়ার্ক মানে কি, নিজের কে হিল করা, নিজের পিস, নিজের পাস্ট লাইফ, এই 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 লাইফের পাস্ট সব কিছু হিল করা, বার করা, নিজের যে সাপ্রেস করে আমরা ইমোশনগুলো দিয়েছি, রেখে দিয়েছি, সেগুলোকে বার করা, লেসন লার্ন করা, নিজেকে শক্তপোক্তা করা, করুন সবাই। অ্যান্ড এখানে আমি দেখতে পাচ্ছি এখানে হাইলি স্পিরিচুয়াল হ্যারোফ্যান্টের কার্ড, হাইলি স্পিরিচুয়াল একটা ডিপ লাভ হতে পারে। আপনার পার্টনার আপনার চেয়ে বড়, কোনো হাই ফ্রেমে কোনো ইমেজ প্রবলেম বা কোনো কিছু হতে পারে, বা না হলেও আচ্ছা আমি দেখে নিচ্ছি হ্যারোফ্যান্টের কার্ডটা এখানে কিসের উদ্দেশ্যে এসছে, ঠিক আছে? ওকে, টু অফ কয়েন্স, এখানে ব্যালেন্স উনি করতে চাইছিলেন, ব্যালেন্স উনি করতে পারছেন না, চয়েস আছে এখানে, ঠিক আছে, চয়েস উনি করতে পারছেন না, কি করব। ব্যালেন্স মানে হতে পারে ওনার ফাইন্যান্সিক্যালি অ্যান্ড আপনাকে উনি মনে করেছিলেন সব কিছু সেট আপ করে তারপরে হয়তো আপনাকে চুজ করবো বা এরকম, বা অন্য কিছু মনে করেছিলেন যে রিলেশনটা যেমন চলছে চলুক, মাঝখানে এপার ওপার হচ্ছিল না, মাঝখানে যাচ্ছিলো, তো এটা তো কোনোদিনও সম্ভব না। একটা তো এপার নয় ওপার, নয় ডুই নয় ডু নয় ডাই, ঠিক আছে? তো এখানে আপনার পার্টনার এখনও পর্যন্ত কনফিউজ আছে, স্টাক আছে, এমন নয় যে এখনই বেরিয়ে আসছে, বাট হ্যাঁ আপনার সঙ্গে উনি ভালোবাসেন আপনাকে, আপনার সঙ্গে ইউনিয়নে থাকতে চান, ক্ল্যারিটি উনি পাচ্ছেন, আপনার সঙ্গে উনি জাজমেন্ট দেখতে পাচ্ছেন, রিয়েলাইজেশন হচ্ছে এই মুহূর্তে হয়তো গোস্ট হচ্ছে, মুনের কার্ড, মিস্টিরিয়াস বিহেভিয়ার করছে, চুপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, বাট দুঃখী আছে উনি, উনি কিন্তু খুবই দুঃখী আছে, শান্ত আছে। উনি হয়তো অনেক কিছু করতেও পারে আপনাকে ফিরে পাওয়ার জন্য। উনি কিন্তু কোনোভাবে আপনাকে হারাতে পারে না। হতে পারে উনি ব্ল্যাক ম্যাজিক বা আদার্স কিছু সাহায্যও নিতে পারে। এখন বলবেন উনি আপনাকে আমাকে ইগনোর করছে, আবার আমার নিয়ে ব্ল্যাক ম্যাজিক করাবে। দেখুন, ব্ল্যাক ম্যাজিক ঠিক ওয়ার্ডটা না হলেও অন্য কিছু ট্রিক্স করতে পারে। উনি হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি, আপনার মতে উনি কিছু না, বাট হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি কিন্তু উনি। উনি ওনার ইনটিউশন পাওয়ার খুব হাই, তো উনি যে কোনো কিছু করতে পারে আপনাকে পাওয়ার জন্য, মানে পাওয়ার জন্য মানে কি ওনার কাছে রাখার জন্য, ঠিক আছে। এই মুহূর্তে উনি এইসব কাপ নতুনভাবে বিগিনিং করতে চায়। হাই প্রিস্টেসে দেখলেন তো, হাই প্রিস্টেস মুনের কার্ড একসঙ্গে আসছে। কিছু না কিছু উনি করবেন যাতে আপনি না চলে যান ওনার লাইফ থেকে, ঠিক আছে। এমপ্রেস, উনি জানেন আপনি ওনার এমপ্রেস এমপ্রেস, ঠিক আছে। আর নাইন অফ আপনি ওনার আলটিমেট উইশ, ঠিক আছে। ওটা উনি নিজ লাভারের কার্ড, উনি নিজে না মানলেও উনি জানেন যে আপনি আপনি ছাড়া ওনার লাইফে কিছু গতি নেই, ঠিক আছে। এখানে ওনাকে শুধরাতে হবে, ওনাকে সব কিছু শুধরাতেই হবে ওনাকে। উনি যেভাবে করছেন যে জিনিসটা, সেটা তো সঠিক নয় না, মাঝখানে পথ অবলম্বন হয় না। তো আউটকাম একটু দেখে তারপর রিডিংটা বন্ধ করবো, ওকে। আউটকাম দেখে নিই, কারণ আউটকাম দেখলে আপনারা একটু শান্তি পাবেন যে আউটকামটা এটা বেরিয়েছে, নাহলে রিডিংটা আধাতে মানে করলে আপনারা ভাববেন যে কী। Outcome nine of wands, give up উনি করবেন না, অ্যান্ড থ্রি অফ কাপ, আবার উনি আসবেন আপনার কাছে, ঠিক আছে। কুইন অফ পেন্টিকালস হতে পারে কোনো অফার নিয়ে আসতে পারেন আপনাকে, কাজের অফার বা এমন কিছু হতে পারে, আপনার ফাইন্যান্সিক্যালি কোনো গ্রোথ হতে পারে বা কিছু এমন হতে পারে, বা অফার নিয়েই আসতে পারে, ম্যারেজের অফার নিয়ে আসতে পারে। অফারটা দেখুন অত তাড়াতাড়ি ওনার কাছ থেকে পাওয়াটা অসম্ভব ব্যাপার। আপনি যে বান্দার সঙ্গে বা বান্দির সঙ্গে ডিল করছেন না, তার কাছ থেকে কোনো অফার যেটা আপনি চাইছেন এই মুহূর্তে, সেটা পাওয়াটা একটু ক্রিটিক্যাল আছে বন্ধুরা, ঠিক আছে। এই মুহূর্তে গিভ আপ করবেন না, এই মুহূর্তে কিন্তু একদম গিভ আপ করবেন না, এটা কিন্তু টেস্ট চলছে আপনার, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কল বা কল সরি মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস দেওয়া হবে, ঠিক আছে, চার্জেস দিয়ে দেওয়া হয়। তো আজকের জন্য এতটাই, thank you so much.